ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। এরপর সুমামা খাতুন, মাত্র 25 পৃষ্ঠার দোয়া, দোয়া সানাটা শোনাবে, 25 নম্বর পৃষ্ঠার দোয়া ফারহানা খাতুন। এরপর সুমামা, কি নাম তোমার? সুমামা না? সুমামা খাতুন। এরপর তৈরি থাকবে ইয়াসিকা খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে শব্দার্থে শিশুদের দেওয়া বইটি থেকে 25 পৃষ্ঠা পাঠ করে শোনাচ্ছি। দয়াসান আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বাত্তা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি খতায়া কামা ইনাক্কা সাবুল জালমিনাল দারাস আল্লাহুম্মা মাগসিল খতায়া বিল মাই ওয়া সালজাল বারাদ। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব থেকে পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আমার পাপ রাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আমার হিমশীল পানি দিয়ে ধৌত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এরপর ইয়াসিকা খাতুন, তৈরি থাকবে সাদিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে শব্দার্থে শিশুদের দোয়া বইটি থেকে শব্দার্থে শিশুদের দোয়া বইটি থেকে 25 পৃষ্ঠা অর্থ সহ পাঠ করে শোনাচ্ছি। দোয়ায়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনা ওয়া বাইনা খতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াসি মিনাদ দানাস আল্লাহুম্মা আগসিল খতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব পশ্চিমের মতো। হে আল্লাহ, আপনি আমার পাপ রাশি পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহসমূহকে পানি ও বরফ দ্বারা ধৌত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। এরপর সাদিয়া খাতুন না? সাদিয়া খাতুন। এরপর তৈরি থাকবে মার্জিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে শব্দার্থে শিশুদের দোয়া বইটি থেকে 25 পৃষ্ঠা পাঠ করে শোনাচ্ছি। দুআয়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াজু মিনাদ দানাস আল্লাহুম্মা আগসিল খতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমাকে আমার পাপরাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহের মধ্যে পানি বরফ দ্বারা ধৌত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এরপর মার্জিয়া খাতুন। এরপর তৈরি থাকবে আফরিন খাতুন। এখন মার্জিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনার সম্মুখে শব্দার্থে শিশুদের দোয়া বই থেকে 25 পৃষ্ঠা দোয়া পাঠ করে শোনাচ্ছি। দোয়ায়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনা ওয়া বাইনা খতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াযু মিনাদ দানাস আল্লাহুম্মা আগসিল খতায়া বিল মাই ওয়াস সালজি বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমার পাপ রাশি থেকে পরিষ্কার করুন এবং ধবধবে সাদা কাপড় ময়লা থেকে পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আমাকে গুনাহসমূহ হিমশীল পানি দিয়ে ধৌত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। এরপর এখন আসছে আফরিন খাতুন।
শোনাচ্ছি।
দোয়ে সানা আল্লাহ দোয়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাকিনি মিনাল খতায়া কামা ইন্নাকা সাবুল আবিয়াজু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিল খতায়া বিল মা'i ওয়াল জাকাত। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছে পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আমাকে আমার পাপরাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহ পানি ধৌত করুন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন আমাদের সামনে আসছে Farina Khatun, next candidate S K Irfan.
আসসালামু আলাইকুম। আমি আপনার সম্মুখে শব্দার্থ শিশুদের দোয়ার বইটি থেকে 25 পৃষ্ঠা পাঠ করে শোনাচ্ছি। দোয়ায়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাউল আবিয়াযু মিনাদ দারাস আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মা'i ওয়া সালজিল বারদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমার পাপ রাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে সাদা ধবধবে কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহসমূহ হিমশীল পানিতে ধৌত করে দিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখন আমাদের সামনে আসছে S K Irfan, next candidate Nasrin.
আসসালামু আলাইকুম। আমি শব্দার্থে শিশুদের দোয়া বইটি থেকে 25 পৃষ্ঠা অর্থ সহ পাঠ করে শোনাচ্ছি। সানা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াযু মিনাদ দানাস আল্লাহুম্মা সিল খতায়া বিল মা'i ওয়াল সালজিল বারদ। হে আল্লাহ, আপনি আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আমাকে আমার পাপ থেকে পবিত্র করুন এবং ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহ সময় হিমশীল পানি দিয়ে ধৌত করুন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন Nasrin Khatun, next candidate S K Firdous.
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে শব্দার্থে শিশুদের দোয়া বইটি থেকে 25 পৃষ্ঠা হতে পাঠ শোনাচ্ছি।
চলো শোনো আবার প্রথম থেকে।
দোয়ায়ে না আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াজা মিনাল দানাস আল্লাহুম্মা গসিল খতায়া বিল মা'i ওয়া সালজিল বারদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আমাকে আমার পাপরাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আপনি আমার গুনাহ সমূহ হিমশীল পানি দিয়ে ধৌত করুন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জাযাকাল্লাহু খায়রান ওয়া হাসানা জাযা। এখন আমাদের সামনে আসছে এস কে ফিরদৌস, শেষ ক্যান্ডিডেট সালমা খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে শব্দার্থে শিশুদের দোয়ার বইটি থেকে 25 পৃষ্ঠাটি পাঠ করে শোনাচ্ছি।
দুআয়ে সানা আল্লাহুম্মা বাঈদ বাইনা ওয়া বাইনা খতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইয়ানাক্কা সাবুল বিয়াজ মিনাদ দানাস আল্লাহুম্মা আগসিল খতায়ায়া বিল মাই ওয়া সালজি ওয়াল বারদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ও আমার গুনাহের মধ্যে এমন ব্যবধান করে দিন যেমন ব্যবধান করেছেন পূর্ব পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমার পাপরাশি থেকে পবিত্র করুন যেমন ময়লা থেকে ধবধবে সাদা কাপড় পরিষ্কার করা হয়।
ওই তিনটে টাকা ক্লাসের মধ্যে।
হে আল্লাহ, আপনি আমার গুনাহ সমূহ হিমশীল পানিতে ধৌত করুন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এখন আমাদের সামনে সালমা খাতুন, লাস্ট ক্যান্ডিডেট, শেষ ক্যান্ডিডেট।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় অধ্যায়টি সম্পূর্ণ পাঠ করে শোনাচ্ছি। কালেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ ছাড়া কেউ সত্য উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর
দোয়ায়ে সানা মুখস্থ আছে? দোয়ায়ে সানা বেশ, ঠিক আছে, চলো দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা বলো না, তোমার বই থেকে তিন পৃষ্ঠা বলে শেষ করে দাও।
কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা রাসূল। ঘুমানোর সময় দোয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ হে আল্লাহ, আমি তোমার নামে মরু এবং ঘুমের মধ্যে ভয় পেলে দোয়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবি ওয়া ইকাবি ওয়া শাররি ইবাদি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া ইয়াহযুরুন। অর্থ আমি আল্লাহর পূর্ণ কালেমার দ্বারা আশ্রয় প্রার্থনা করছি তার রাগ ও শাস্তি, তার বান্দা দুষ্কৃতী শয়তানের কুমন্ত্রণা এবং তাদের আমার নিকট আসা বা হাজির হওয়া থেকে ঘুম থেকে জেগে ওঠা দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে মৃত্যুর পর জাগ্রত করেছেন আর তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। পেশাব পায়খানা আগে দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে অপবিত্র পুরুষ জিন এবং অপবিত্র নারী জিন থেকে আশ্রয় প্রার্থনা করছি। পেশাব পায়খানা স্থান থেকে বেরোতে দোয়া কুফুয়ানাক। অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখান থেকে আমরা দোয়া প্রতিযোগিতা শেষ করলাম। আমি আমার শিক্ষকগণকে বলবো যে আপনি অ্যান্সার শিটটা নিয়ে অফিসের মধ্যে পৌঁছে দেবেন, কারণ নাম্বারগুলো অ্যাড করবে ফার্স্ট সেকেন্ড থার্ড। এখন এবার যে প্রতিযোগিতা হবে সেটা 1 এবং 2 দোয়া প্রতিযোগিতা। 1 এবং 2 এর দোয়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মোট 19 জন ছাত্রছাত্রী। 1 এর জন্য কয় পৃষ্ঠা থেকে কয় পৃষ্ঠা আছে? এক পৃষ্ঠা থেকে 15 থেকে 23 পৃষ্ঠা, 15 থেকে 23 পৃষ্ঠা। এবার তোমরা ভালো করে শোনো, শুধুমাত্র 23 পৃষ্ঠা পাঠ করে শোনাবে। কি বললাম? শুধুমাত্র 23 পৃষ্ঠাটি পাঠ করে শোনাবে। আর 2 এর জন্য 1 থেকে 13 পৃষ্ঠা, তাই না? শুধুমাত্র 13 পৃষ্ঠাটি পাঠ করে শোনাবে, ঠিক আছে? 1 থেকে 13 পৃষ্ঠা আছে, তাই তো? শুধুমাত্র 13 পৃষ্ঠাটি পাঠ করে শোনাবে। শুধু সময়ের জন্য সংকুচিত করা হচ্ছে। ফার্স্ট ক্যান্ডিডেট মাসুমা খাতুন শুধুমাত্র 13 পৃষ্ঠা শোনাবে। চলে এসো। আল আন আয়াত ফাতাল মাসকুরা। নেক্সট ক্যান্ডিডেট এস কে রিজওয়ান, চলে এসো, সামনে চেয়ারে বসো। এস কে রিজওয়ান সামনে চেয়ার আছে, বসো। ইনজামুল তুমি রেডি থাকবে। এখন মাসুমা খাতুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে শব্দার্থে শিশুদের দেওয়া বইটি থেকে তার পৃষ্ঠা পাঠ করে শোনাচ্ছি। মজলিস ভঙ্গের দোয়া সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো ইলাহ নাই। আমি আপনার নিকট ক্ষমা চাই এবং অনুতপ্ত হয়ে আপনার নিকট ফিরে আসছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন আমাদের সামনে আসছে S K Rizwan. Next candidate S K Injamul, সামনে চেয়ারে বসো।
আসসালামু আলাইকুম। আমি আপনার সামনে সবচাইতে শিশুদের দোয়া বইতে থেকে 13 পৃষ্ঠা পাঠ করে শোনাচ্ছি। মজলিস বাংলা দোয়া। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি আপনার নিকট ক্ষমা চাই এবং অনুতপ্ত হয়ে ফিরে আসছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন আমাদের সামনে আসছে S K Injamul. Next candidate S K Rizwan.
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে 13 পৃষ্ঠাটি পাঠ করে শোনাচ্ছি। মোদি বাংলা দোয়া। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার প্রশংসা আপনার পবিত্রতা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি আপনার নিকট ক্ষমা চাই এবং অনুতপ্ত হয়ে আপনার ফিরে আসছে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুবই।